হাই বন্ধুরা, আমরা এখন চলে আসলাম আমতলা স্ট্যান্ডে। আজকে আমরা যাব মাধবদী গরুর হাটে। তো কিভাবে কিভাবে যেতে হয় চলন শুরু করি। এখান থেকে প্রথমে চলে যাব ভেলানগর জেলখানার মোড়। তো গাড়ির জন্য অপেক্ষা করছি, দেখি। এখন এই মিনি বাসে করে আমরা চলে যাব জেলখানার মোড়, ভেলানগর জেলখানার মোড়। তো আমরা চলে আসলাম জেলখানার মোড়, ভেলানগর। এখান থেকে সামনে যেতেই পেয়ে যাবেন আপনারা ঢাকার বাস। এই বাস চলে যেতে পারবেন মাধবদী হাটে। থেকে বাসে উঠে গেলাম, এখন আমরা বাসে করে চলে যাব মাধবদী। এই চলে আসলাম পাঁচদোনা। আমরা মাধবদী চলে আসলাম। তো যারা ঢাকা থেকে চলে আসতে পারেন মাধবদী স্ট্যান্ডে, মাধবদী এসে নেমে রাস্তা পার হয়ে এখান থেকে পেয়ে যাবেন রিক্সা। রিক্সা দিয়ে অল্প একটু কাছে হেঁটেও যেতে পারেন, হেঁটে গেলে 10 মিনিট লাগতে পারে, অথবা রিক্সাতে 10 টাকা ভাড়া নিতে পারে। তো আমরা উঠে গেলাম রিক্সাতে। তো আমরা চলে আসলাম হাটে। হাটের পাশেই প্রচুর ভিড়, জ্যামজট। চলেন দেখি আজকে শুরুতে কি দেখা যায়। সালাম আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম।
এগুলো জোড়া কত?
জোড়া 1100।
রাজা হাঁসের বাচ্চা।
হ্যাঁ।
আর ওইটার জোড়া কত?
এটা জোড়া 1600 টাকা স্যার।
1600 টাকা জোড়া।
যেটা দেখুন বড় গলা, এটা বেড়ি।
হাঁসের জোড়া কত?
জোড়া 1200, এই 2400।
2400 টাকা পার পিস, 1200 টাকা
পার পিস 1200 টাকা।
সালাম আলাইকুম। এগুলো কি হাঁস নিয়ে আসছেন? পেঁচি হাঁস। এগুলো জোড়া কত?
জোড়া একদম 1400।
1400 টাকা জোড়া। আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এগুলো কি হাঁস নিয়ে আসছেন?
এটা দেশি পেঁচি হাঁস।
দেশি পেঁচি হাঁস। এগুলো জোড়া কত?
1400 টাকা জোড়া।
1400 টাকা জোড়া পেয়ে যাবেন এখানে দেশি পেঁচি হাঁস। সালাম আলাইকুম কাকা, হাঁসের জোড়া কত? 1400 টাকা জোড়া। এখানে আবার হাঁস ড্রেসিং করানো হয়। এক একটা হাঁস ড্রেসিং করতে 50 থেকে 100 টাকা নেওয়া হয়। এগুলো জোড়া কত ফার্মি মুরগি? 250 টাকা জোড়া।
টার্কি জোড়া কত? 600 টাকা জোড়া, 300 টাকা পিস। কোয়েল পাখি কত এক খাঁচা?
আচ্ছা, এক কাঁচা না, 60 টাকা বেশি।
60 টাকা পিস। এক খাঁচা যে করছেন, খাঁচার মধ্যে কয়টা এক একটায়?
কটা দুই না, এটা 4-5টা করে বড়।
গোনা নাই, 4-5 টাকা করে ভরা, 60 টাকা পিস। কোয়েল পাখির জোড়া কত?
জোড়া 100, নিলে 90 টাকা রাখ।
100 টাকা জোড়া, নিলে 90 টাকা জোড়া রাখা যাবে। হাঁস জোড়া কত?
50 টাকা পিস।
50 টাকা পার পিস, 100 টাকা জোড়া। এগুলো কি হাঁস?
এটা খাকি ক্যাম্বেল জিন্দি,
খাকি ক্যাম্পবেল দেশি হাঁস। আর এটা কি হাঁস?
এটা বেজিং হাঁস।
বেইজিং হাঁস। এটা জোড়া কত? বেইজিং হাঁসের জোড়া কত?
এটা জোড়া 200 টাকা, 100 টাকা পিস।
100 টাকা পিস বেইজিং হাঁস, অরিজিনাল বেইজিং হাঁস। এগুলো কি মুরগি আনছেন আপনি?
এগুলো হলো ব্রাউন, ব্রাউন ব্রাউন ভাইয়া।
ব্রাউন। এগুলো জোড়া কত বেচতেছেন?
এগুলো জোড়া 300, বড়টা 400, 350 এরকম আর কি।
300, 400, 450 টাকায় পাবেন ব্রাউন মুরগি, সাদা ব্রাউন মুরগি।
হ্যাঁ, এই যে ব্রাউন ভাইয়া, সুন্দর মুরগি। এই যে বড় বড় মুরগি, এইটা 3 কেজি হয়, 2.5 কেজি।
এগুলো একটা কয় কেজি হয়? এগুলো এখনো বাচ্চা, এক একটা 3 কেজি, 3.5 কেজি জন্য হয়ে থাকে। আসসালামু আলাইকুম ভাই।
জোড়া 450, 500।
450 টাকা, 500 টাকা জোড়াই। এখানে কবুতরের বাচ্চার অভাব নেই,
করে কি
খাবারের জন্য, পালার জন্য সব ধরনের কবুতর এখানে পাওয়া যায়।
পালার জন্য, খাওয়ার জন্য সবই আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই কবুতর জোড়া কত বেচতেছেন?
জোড়া ভাই এমনি তো দাম চাই 650, নেয় 400, 450, 500 এরকম।
ওগুলো কি খাবার কবুতর?
আবার আবার পালতেও পারবেন।
আচ্ছা ঠিক আছে ভাই। কত? 3000 টাকা নিতে পারবেন এই কিং, বিশাল দেহের এক কিং কবুতর। এটা কি কবুতর? রেসার। এটা জোড়া কত? 1200 টাকা জোড়া। এগুলো কি পাখি?
সারাদিনে 4 বছর খাওয়াবেন, খাওয়ালে আপনি
কি পাখি? লাভবার্ড। লাভবার্ড জোড়া কত? 2000 টাকা জোড়া। ভাই ভাই এটা কি কবুতর? কত এই কবুতর কার? কত জোড়া?
জড়ি ব্যস্ত খালি একটা আছে,
বেচা হয়ে গেছে। একটা কত?
250 টাকা।
250 টাকার। যেটা বেচছো ওই তিনটা কত?
এই দিনটা আমার কিনে আর আমার দিয়ে গেছে।
ও কিনা তোমার কাছে দিয়ে গেছে।
এই ভেড়াটা কার? তোমার? এই ভেড়াটার দাম কত?
20,000 হইলে বেশি।
20,000 টাকা হলে তুমি এই ভেড়াটা বেচবে। এই ভেড়াতে তো দাম না, তুমি তো দাম জানো না। এর দাম হইব 4-5 হাজার টাকা। এখানে ছাগল খুবই অল্প ওঠে, তত পরিসরে বেশি ছাগল এখানে ওঠে না। আসসালামু আলাইকুম। এই ছাগল কার আপনার? এই ছাগলগুলা সবই কসাইরা কিনে নিয়ে গেছে এই হাট থেকে। দেখেন বন্ধুরা। আসসালামু আলাইকুম। এগুলা কি নিয়ে আসছেন আজকে? ভেড়া?
বেড়া বেড়া ছাগল বেড়া।
ছাগল ভেড়া। এগুলো কিরকম রেটে বিক্রি করছেন?
এটি ভাই এক রেট।
এক একটা এক রেট। এই ভেড়াটার দাম কত?
এই বেটার দাম ৫,৫০০।
৫,৫০০। আসসালামু আলাইকুম। খাসি নিয়ে আসছেন?
খাসি বকরি
কিরকম বেচা কিনা এই হাটে? এই হাটে বেচা কিনা কিরকম?
ভালো না।
ভালো না, বেচা কিনা খুবই কম এই হাটে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে কি নিয়ে আসছেন?
আমি এটা ভাই আমি তো বুঝি না, এটা
ছাগল না খাসি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
যে এই ভেড়াটা তিন বাচ্চা সহ ভেড়া, বাচ্চার বয়স কতদিন আজকে?
তিন বাচ্চা শুদ্ধ। বাচ্চার বয়স আপনার
10-11 দিন। এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়া নেন 15,000 টাকা।
15,000 টাকা। হাটের পাশেই রয়েছে বিভিন্ন খাবারের দোকান। জোড়াটা কত রাজা হাঁসের?
জোড়া 8,000 টাকা।
8,000 টাকা। এটা কি চীনা হাঁস?
হ্যাঁ, কিনা।
চীনা হাঁসের জোড়াটা কত?
পুরাটা 3800।
2,800 টাকা।
3800।
মুরগি কত করে পিস বিক্রি করেন এইগুলা?
400 টাকা করে।
400 টাকা পিস। ভাই এগুলো কিসের বাচ্চা?
দেশি মুরগি বাচ্চা
কত করে পিস বিক্রি করেন?
100 টাকা পিস।
100 টাকা পিস। ভাই মুরগি তিনটা কি তোমার? কত তিনটার দাম? তিনটা কত? 1300 টাকা। তো বন্ধুরা, হাট আজকের মতো এখানেই শেষ। আমাদের চ্যানেলটি যদি কারো ভালো লাগে তাহলে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। এই হাটটি মোটামুটি বিশাল বড়। তো আজকের মতো এখানেই শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন।